আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফ্রম Jitu Makeover. সবাই কেমন আছেন? জুম্মা মোবারক। আর আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের মাঝে, বেনিপাম করেছি, আর বেনিপামের ভিডিও দেখাবো না তা তো আর হয় না। অনেকেই বলেছেন আপু A to Z সম্পূর্ণ ভিডিও যেহেতু সব কিছুই তুমি দেখাও, তাহলে বেনিপামের ভিডিওটা কেন দেখালে না? আর আপনারা সবাই জানেন আমি যে কোনো কাজ করলে ভিডিও করে রাখি, আসলে যখনই সময় পাই তখন সেই ভিডিওটা হচ্ছে আপনাদের মাঝে আপলোড করি। আর আজকে বেনিপামের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসছি। সবাই কিন্তু বলবেন কেমন হয়েছে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সর্বপ্রথমে কিন্তু বেনিপাম করার জন্য আমরা কিন্তু চুল শ্যাম্পু করে হচ্ছে নিয়েছি, এখানে চুল শুকিয়ে নিয়েছি, তারপর সেকশন করে সুন্দরভাবে হচ্ছে বেনি করছি। আর বেনিটা কিন্তু একেবারে উল্টো করে করতে হবে, এটা কিন্তু সিধাভাবে বেনি করলে হবে না, কারণ হচ্ছে বেনিপামের নিয়মটাই হচ্ছে উল্টো করে বেনি করা। আর আমি হচ্ছে এই ভিডিওটা শেয়ার করার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে আপনারা কেউ যদি বেনিপাম করতে চান তাদের উদ্দেশ্যে বলবো যে বেনিপাম করলে আসলে ভালো লাগে দেখতে, যাদের একেবারে চুল কম তাদের জন্যই হচ্ছে বেনিপামটা করতে হয়। কারণ নর্মালি দেখা যাচ্ছে যে আপনারা চুলের হচ্ছে গ্রোথ কম থাকলে, চুলের গোছাটা একেবারে কম থাকলে দেখতে খারাপ লাগে, নিজের কাছে আনিজি লাগে, অনেকে হিজাব কারি করতে পারেন না, তাদের জন্যই হচ্ছে এই বেনিপামটা আসলে। আর বেনিপাম করলে আর একটা জিনিস যেটা চুল বাঁধতেও পারবেন, দেখা যাচ্ছে যে সব কিছুই করা যায়। রিবোর্ডিং করলে রিবোর্ডিংয়ের ক্ষেত্রে যেরকম দেখা যাচ্ছে যে চুল বাঁধতে পারবেন না, একটু সমস্যা দেখা দেয়, তো বেনিপাম করলে কিন্তু আসলে এরকম কোনো সমস্যাই হয় না। তো বেনিপাম করার জন্য সর্বপ্রথমে যেই কাজটা আমরা করেছি সেটা হচ্ছে সুন্দর করে সেকশন করে নিয়ে বেনি কিন্তু করছি। আর বেনি যেহেতু নিচের দিকে চুল কিন্তু একেবারে কম, তখন আমরা কি করি অর্ধেক অর্ধেক বেনি করি। বেনি করার পরে নিচের দিকে কিন্তু দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা সঙ্গে আরেকটা আবারও জয়েন করে নিতেছি, নিয়ে তারপরে হচ্ছে আবার সুন্দরভাবে বেনি করছি। বেনিপাম কাদের কাদের ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর যেটা হচ্ছে বেনিপাম হচ্ছে পছন্দ করে না, আমার মনে হয় যে এরকম কেউ আছে। আমরা ছোটোবেলায় কিন্তু আসলে বেনিপাম তখন এই জিনিসগুলো বুঝতাম না, তবে এই ঈদের সময় বলেন যে কোনো প্রোগ্রামে বলেন না কেন, আমরা কিন্তু হচ্ছে অনেকগুলো বিনি করে রাতে রেখে দিতাম, সকালে পরের দিন দেখা যাচ্ছে যে চুল খুলে তারপরে হচ্ছে কোনো প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করতাম। আসলে এই জিনিসগুলো মনে পড়ে। আর এখন যে জিনিসটা চলে আসছে আসলে এই জিনিসটা করতেই হয় না। এখন বেনিপাম নর্মালি হচ্ছে পার্লার থেকে করে নেওয়া যায় পার্মানেন্টভাবে। তো এই জিনিসটা আসলেই খুবই ভালো লাগে, কারণ ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায় যখন আমরা এই সার্ভিসগুলো দিতে যাই কাস্টমারদেরকে। আর আমরা অনেক অনেক ধরনের হচ্ছে কথা বলি, আর এই কথাগুলো যখন ওঠে আসলে ছোটোবেলার কথা খুবই ভালো লাগে। কারা কারা এরকম ছোটোবেলায় বেনিপাম করতেন, মানে বেনি করে রাতে রেখে দিতেন, পরের দিন কোনো অনুষ্ঠান থাকলে কিংবা হচ্ছে এমনি হচ্ছে ঈদের প্রোগ্রাম, মানে যে কোনো অনুষ্ঠানের জন্য হচ্ছে বেনিপাম করে রাখতেন যে পরের দিন এটা ছেড়ে দিলে দেখতে ভালো লাগবে, চুলটা অনেক গোছা গোছা মনে হবে, অনেক ফোলা ফোলা বাউন্সি বাউন্সি লাগবে। তো আমি হচ্ছে দেখেন আমরা হচ্ছে, আর আমি কিন্তু সবসময় একটা কথা বলতাম, আমার হচ্ছে কোনো হচ্ছে সার্ভিস দেওয়ার জন্য কেউ ছিল না, আমি হচ্ছে যেহেতু হচ্ছে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, যার কারণে আমার জন্য একটু অসুবিধা হতো। কিন্তু এখন কিন্তু সেটার ক্ষেত্রে একেবারে উল্টো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমার হেল্পিং হ্যান্ড আছে, যে কোনো কাজের জন্য কোনো সমস্যা এখন নাই। আগে যেরকম বলতাম যে অনেক সমস্যা হয়ে যেত যেহেতু বাচ্চা আছে, তারপরেও হচ্ছে কাস্টমাররা আসলে আমি সবসময় বলি যে আমাকে জানে আসলে দেখা যাচ্ছে বিশেষ করে বেশি ভালো লাগে আর আমার জন্যও সুবিধা হয়। আর আপনারা যে কোনো সার্ভিস নেওয়ার জন্য এখন কিন্তু আমার এখানে হচ্ছে চলে আসতে পারেন, কারণ সম্পূর্ণ সার্ভিস দেওয়ার জন্য আমার প্রশিক্ষণপ্রাপ্ত এখন হচ্ছে এখানে সার্ভিস দেওয়ার হচ্ছে লোক আছে। তো আমার হচ্ছে ক্লায়েন্টরা হচ্ছে এখন আসতেছে যারা, তারাও বলতেছে যে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আপু, তোমার হচ্ছে এখন একা কাজ করতে হয় না, এখন তোমার সঙ্গে লোক আছে। তো হচ্ছে যে হচ্ছে আমার সঙ্গে কাজ করে তার হচ্ছে সঙ্গেও তাহলে পরিচয় হয়ে যাবেন যে সে কেমন আসলে। আর না আসলে তো আসলে জানা যাবে না যে আসলে কেমন হচ্ছে সার্ভিস দিতেছে। আমার জন্য যে সবাই হচ্ছে এক ধরনের টান থাকে, এই জিনিসটা আমি জানি যে ওর সঙ্গে কথা বললেও খুবই ভালো লাগবে। ও হচ্ছে অনেক আন্তরিকতায় ওর মধ্যে আছে এবং হচ্ছে ও ফ্রেন্ডলি, অনেক হচ্ছে সব মানে অ্যাডজাস্ট হয়ে যায় সবার সাথে, যার কারণে ওকে হচ্ছে আমার এখানে হচ্ছে ও নিজে থেকেই সার্ভিস দেওয়ার জন্য চলে আসে। কথা বলতে বলতে বেনি কিন্তু আমাদের করা সম্পূর্ণটাই হয়ে আসছে বললেই চলে। এখন বেনিগুলো হচ্ছে কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা মেডিসিন অ্যাপ্লাই করব। অনেকে হচ্ছে কি করে হচ্ছে যে ইউটিউব চ্যানেলে একজন বলেছিল যে আপু আমাকে বেনিপাম করাটা হচ্ছে ভিডিওটা দিও। তো এক একজনের ভিডিও আসলে এক এক রকম, কারণ এই জিনিসটা আসলে দেখলে কেউ বুঝবেন না যে আসলে কিভাবে কিভাবে কোনটা করা হয়। কারণ এটা যতই হচ্ছে আপনারা বলেন না কেন, মেডিসিন এমন একটা জিনিস, সেই মেডিসিন যদি একটু কোনো সমস্যা হয় তাহলে দেখা যাচ্ছে চুলের কিন্তু সমস্যা হয়ে যাবে। আর চুলে কিন্তু হচ্ছে স্কাল্পে কোনো মেডিসিন দেওয়া যাবে না, কারণ এগুলোর কাজ হচ্ছে আসলে দক্ষ লোক ছাড়া করলে কিন্তু সমস্যা, কারণ একটা দক্ষ লোকই লাগে। আমরা যখন কাজ করি তখন কিন্তু আসলেই অনেক অনেক হচ্ছে মানে যে জিনিসটা যে আসলে একটা কাজ করতে গেলে চুলের কোনো সমস্যা থাকলে দেখা যাচ্ছে যে সমস্যা, আমাদের কাছে ক্লায়েন্টরা যখন কোনো কিছু লুকায় তখন দেখা যাচ্ছে সমস্যা হয়। কারণ অনেক ক্লায়েন্ট আছে যে তারা নিজেদের কিছু কিছু কথা আছে যেগুলো না বললে আমাদের জন্য সমস্যা হয়ে যায়। এরকম ক্লায়েন্ট অনেকেই আসে আসলে, যারা হচ্ছে অনেক কিছু গোপন করে, যার কারণে হচ্ছে সমস্যা হয়ে যায়। তা যাই হোক, নিজের কাজ করতে আসলে অনেকে হচ্ছে অনেক কিছু মনে করে, যেগুলো হচ্ছে সার্ভিস নিতে আসলে যেটা জানার দরকার সেটা না জেনেই চলে আসে। ওটা হচ্ছে সম্পূর্ণটা তাদের নিজের উপর ডিপেন্ড করে। আর একটু হচ্ছে আমরা বিনোদন করলাম, কারণ হচ্ছে কাজের ফাঁকে যদি একটু চা না হয় তাহলে কেমন হয় বলেন। আমরা হচ্ছে এখন ট্রাই করব, মানে যেহেতু 1 ঘন্টা মেডিসিন দেওয়ার পরে রেখে দিয়ে দেখছিলাম যে, কারণ ওনার চুলটা একেবারে গ্রোথ হচ্ছে একটু কম, আর হচ্ছে খুলে আমরা ট্রাই মানে দেখছিলাম যে আসলে কাজ হয়েছে কি হয় নাই। আর দেখা যাচ্ছে যে কাজ না হলে তখন আমরা হচ্ছে আরও আধা ঘন্টা কিংবা 15 মিনিট 20 মিনিট রেখে দিব। সম্পূর্ণ চুল এখন খুলবো না, একটা বেনি খুলে দেখব আমরা। আর যেহেতু শীতের সময় চুল শুকাইতে অনেক টাইম লাগে, যার কারণে দেখা যাচ্ছে যে 1.5 ঘন্টা 2 ঘন্টাও লেগে যায়। আমরা হচ্ছে এখন হচ্ছে চুলের হচ্ছে চুল শুকানো মেশিন দিয়ে হচ্ছে চুলটা হচ্ছে শুকিয়ে নিব আগে। চুল শুকানোর পরে হালকা হালকা আঁচড়িয়ে দেখবো যে আসলে কাজ হয়েছে কি হয় না। তো একটা যখন খুলেছিলাম তখন খুলে দেখি যে হ্যাঁ হয়েছে, কিন্তু হচ্ছে মেডিসিন যেহেতু শুকায় না, যার কারণে আমরা মেডিসিন শুকাচ্ছিলাম। আর একটু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে কিভাবে আমরা কাজ করি। আসলেই ভালো লাগে এই কাজগুলো করতে, যখন ক্লায়েন্টরা আসে আমরা অনেক ধরনের কথা বলতে পারি, গল্প করতে পারি, যার কারণে হচ্ছে অনেক অনেক হচ্ছে ভালো লাগে। আর এই তো ফাইনাল হচ্ছে আলহামদুলিল্লাহ কাজ শেষ, ফাইনাল হচ্ছে চুলের লুকটা দেখলেও বুঝতে পারবেন কেমন হয়েছে। তো শুকানোর পরে এখন হচ্ছে যেহেতু হচ্ছে মেডিসিনটা শুকাইছিল না, যার কারণে আমরা শুকিয়ে দিয়েছি। তাহলে বেনিপামের বিষয়টা যেটা, যে কিভাবে আমরা বেনিপামের হচ্ছে সার্ভিস দিই সেটা তো বুঝতেই পেরেছেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।